সুবিশাল স্থাপত্য, সাথে নবাবের সমাধিসৌধ, দেওয়াল জুড়ে ফারসিক লিপি, সাথে দু হাজার জনের একসাথে নামাজ পড়ার জায়গা, রহস্যে ঘেরা এক জায়গা। এখানের এন্ট্রি অ্যান্ড এক্সিট টাইমটা ঠিক কখন, সাথে টিকিট মূল্য, চলুন তাহলে দেখে নিই। নমস্কার, আমি শুচিস্মিতা। কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন।
আমার এই Mis two creation চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি Murshidabad এর কাটরা মসজিদ।
তার আগে আপনাদেরকে জানাই, এর মধ্যে ঢুকতে গেলে কোনো টাকা লাগে না। আর এই জায়গাটি ওপেন হয় সকালে সাড়ে নটার সময় এবং এটা ক্লোজ হয়ে যায় সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে। এই স্থাপত্যটি তৈরি করেন নবাব মুর্শিদ কুলি খাঁ। অনেক আগে এর চারদিকে চারটে মিনার ছিল, তবে আঠেরোশো সাতানব্বই সালের পরে ভূমিকম্পে দুটি মিনার ধ্বংস হয়ে যায়।
অনেক আগে এই কাটরা মসজিদটি ইসলামিক শিক্ষার একটি মূল কেন্দ্র ছিল।
এই মসজিদের মধ্যেই রয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। শোনা যায় তার জীবনে যত সমস্ত খারাপ কাজ তিনি করেছিলেন তার জন্যে শেষ জীবনে এসে তিনি অনেক অনুতপ্ত ছিলেন। এর কারণেই তিনি ইচ্ছে প্রকাশ করেছিলেন যে এখানে যে সিঁড়ি রয়েছে তার নিচে তার যেন সমাধি দেওয়া হয়, তাতে সাধারণ মানুষের পায়ের ধুলো তার এই কবরে এসে পড়ে। এবং পরে জানা যায় তার অনুগামীরা তার ইচ্ছের কথা মাথায় রেখে ওনার সমাধি দেন ওই সিঁড়ির নিচে। আমরা গিয়েছিলাম ওখানে ঠিক বিকেলের দিকটা করে, আর ওই পড়ন্ত বিকেলের যে মিষ্টি একটা রোদ, তার সাথে এই বিশাল স্থাপত্য ভারী সুন্দর লাগছে। এখানে ঢোকার সঙ্গে সঙ্গেই জানতে পারলাম এখানে বেশ কয়েকজন মানুষ রয়েছে যারা আপনাকে গাইড করে দেবে এবং আরও অনেক অজানা অচেনা তথ্য আপনাকে দেবে। তবে আমরা তেমন কোনো মানুষের সাহায্য নিইনি, নিজেরাই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ইউটিউব থেকে সমস্ত তথ্যগুলো কালেক্ট করছিলাম। চলুন তাহলে জায়গাটা একবার আপনাদেরকে আগে ভালোভাবে ঘুরিয়ে দেখাই, তারপর আবার আসছি আপনাদের সাথে গল্প করতে। কয়েক পা এগোলেই ওই যে দেখা যাচ্ছে সামনে সিঁড়ি, আর ওই সিঁড়ি বরাবর উপরের দিকে উঠে গেলে আপনার চোখে পড়বে বিশাল একটি জায়গা। জানা যায় এই জায়গায় নাকি দু হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারত। মসজিদের বাইরে যে দেওয়ালগুলি রয়েছে তাতে অনেক জায়গায় ফার্সি ভাষায় কিছু শিলালিপি রয়েছে।
এখন কিন্তু এই মসজিদটি পুরোপুরিভাবে একটি পর্যটন স্থান হিসেবে পরিণত হয়েছে।
এখানে আর আগের মতো নামাজ পড়া হয় না। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে বেশ কয়েকটি গম্বুজ ছিল, তার মধ্যে এই যে এখন ভাঙা অংশগুলি দেখলেন, ভূমিকম্পেতে এই অংশগুলি ভেঙে গেছে। আর এখন সূর্যের আলো সেই ভাঙা অংশের ভেতর দিয়ে এর মধ্যে প্রবেশ করে। যেটুকু জায়গায় গম্বুজগুলি দাঁড়িয়ে রয়েছে তার নিচটাতে প্রচণ্ড ঠান্ডা পরিবেশ ছিল, আর যে জায়গাগুলি ভাঙা ছিল সেই জায়গাটায় রোদ পড়ে একটুখানি গরম লাগছিল। আজকের ভিডিওটি বড্ডই সংক্ষিপ্ত, কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অপেক্ষা করতে থাকুন আমার পরবর্তী ভ্লগের জন্য। আজকে তাহলে আসলাম।